বন্ধুরা, কাল হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আপনাদেরকে আমি কিছু বলতে চাই। অক্ষয় তৃতীয়া দিনটি খুব শুভ দিন। এই দিনটি আপনারা একদমই অবহেলায় নষ্ট করবেন না। আর অকারণে সকালবেলা বিছানা থেকে উঠতেও দেরি করবেন না। বিছানায় অযথা শুয়ে সময় নষ্ট করবেন না। যতটা সম্ভব ভোরবেলায় উঠে পড়ার চেষ্টা করবেন। আর ব্রহ্ম মুহূর্তে যদি উঠে পড়ে স্নান আদি সেরে ফেলতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি তা না পারেন তাহলেও আপনারা খুব সকাল সকাল উঠে স্নান আদি সেরে সোজা ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে আপনারা সব ঠাকুরের পুজো অর্চনা সব কিছু সেরে নেবেন এবং মন প্রাণ দিয়ে চেষ্টা করবেন ভালোভাবে নিষ্ঠাভাবে আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে পুজোটা সেরে ফেলতে। এই দিনে আপনারা যতটুকু কাজ করবেন তার ঠিক আপনারা পুণ্য লাভ করতে পারবেন এবং সংসারের দুঃখ কষ্ট, অর্থের যে অভাব যদি থেকে থাকে তাহলে সেগুলো আপনাদের দূর হবে। মানসিক শান্তি দেখবেন অনেকটাই পরিমাণে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ঘরে আপনারা পুজো আর্চা সারবেন। কিভাবে করবেন? মা লক্ষ্মী আর নারায়ণ, গণেশ অবশ্যই এনাদের পুজো করবেন। বাকি যত ঠাকুর দেবতা আছে আপনাদের ঠাকুর ঘরে সেই সব ঠাকুরেরও পুজো সেরে নেবেন। এবং মা লক্ষ্মীকে আপনারা হলুদ ফুল, হলুদ মালা, হলুদ মিষ্টি দিয়ে আপনারা পুজো দেবেন। নারায়ণের পুজোও সেইভাবে করবেন। যদি পারেন বন্ধুরা তাহলে অবশ্যই 5 রকম রান্না করে ভোগ ব্যঞ্জন রান্না করে সেবা আপনারা ঠাকুরের সেবায় আপনারা দিতে পারেন। এছাড়াও বন্ধুরা, ঘরে সেভাবে ধূপ ধুনো দিয়ে ঘরটাকে একটা পজিটিভিটি তৈরি করে ফেলুন, যাতে আপনাদের বাড়ির সকলেরই খুব ভালো লাগে। অবশ্যই করে কিছু কিছু জিনিস আপনারা যেমন করবেন, আবার কিছু কিছু জিনিস এই দিনটিতে করা উচিত না। তো সেই সব জিনিস নিয়েও আপনাদের সঙ্গে একটু বলে নেব। আপনারা যেমন পুজো করছেন, সব কিছুই করছেন, আবার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাহলে অবশ্যই করে কোনো চাল বা ধান বা টাকা পয়সা এগুলো অন্তত আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবেন না। যদি ভিক্ষুক এসেও থাকে বা আপনার সামনেও পড়ে যায় তাহলে সেই ভিক্ষুককে আপনি খাবার দেন, বস্ত্র দেন, এগুলো আপনারা দিতে পারেন। আর সেই দিনে নিজেরাও যে বাড়িতে খাওয়া দাওয়া করবেন সেগুলো যেন পুরো নিরামিষ হয়। এখানে আমিষ খাবার গ্রহণ করবেন না এই দিনটাতে অন্তত।
এই দিনটা নিরামিষ খাওয়া দাওয়া করবেন এবং আমিষ বর্জন করবেন। খাওয়া দাওয়ার মধ্যে বাদ দেবেন যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মাশরুম, মুসুর ডাল, এগুলো একদমই গ্রহণ করবেন না। আর বাড়িতে যতটা সম্ভব নিরামিষ খাবারের ব্যবস্থাও করবেন। আর একটা জিনিস বন্ধুরা বলি, অনেকগুলো জিনিসই আপনাদেরকে এই দিনটা বর্জন করতে হবে। দান ধ্যানের ক্ষেত্রে যেমন আপনারা দেবেন না চাল, ধান, আর আরও একটা জিনিস দেবেন না আপনারা গোটা ধনে, গোটা সর্ষে। এগুলি দিলে মা লক্ষ্মী কুপিত হন এবং মা লক্ষ্মী চঞ্চলা, মা লক্ষ্মী বাড়ি ছেড়ে চলেও যেতে পারেন। সেই কারণে এই সব জিনিসগুলো অক্ষয় তৃতীয়ার দিন একদমই আপনারা দেবেন না। এছাড়াও যদি কেউ আসে ঝাঁটা, কুলো চাইতে বা কোনো রকম কিছু নেবার জন্য বলে, সেদিন আপনারা মোটেই দেবেন না। এছাড়া বন্ধুরা, নুন একটা জিনিস এমনই, নুন জিনিসটাও আপনারা এই দিনটা অন্তত দেবেন না। বুঝিয়ে বলবেন, তাকে ঘুরিয়ে দেবেন, অন্য দিন দেবেন, এই ব্যাপারগুলো বুঝিয়ে বলবেন। তো এগুলো দিলে মা লক্ষ্মী কুপিত হন এবং মা লক্ষ্মী সেখান থেকে বেরিয়ে চলে যান। তো আপনারা অবশ্যই করে এই দিনটা খুব ভালোভাবে কাটান এবং এই যে যে জিনিসগুলো বারণ করা হচ্ছে সেগুলো একদমই দেবেন না। আর খাওয়ার মধ্যে বন্ধুরা নিরামিষ তো খাবেনই, এছাড়াও আপনারা মদ, এইসব জিনিস, পান, বিড়ি, সিগারেট, গুটখা একদম গ্রহণ করবেন না। এইগুলো গ্রহণ করলে মা লক্ষ্মী কুপিত হন এবং মা লক্ষ্মী কুপিত হলে সেখানে তো বুঝতেই পারছেন, মা লক্ষ্মী যদি সেখান থেকে বেরিয়ে যান তাহলে কতটা ক্ষতি আপনাদের সংসারে নেমে আসতে পারে সেটা তো বুঝতেই পারছেন। তো এই হচ্ছে আজকের আমার মূল বক্তব্য। আর অবশ্যই করে বাড়িতে অশান্তির পরিবেশ তৈরি করবেন না, অশান্তির মধ্যে কারোর অশান্তির মধ্যে নিজেকে জড়িয়েও ফেলবেন না। চেষ্টা করবেন কোনো ঝামেলা, ঝুট ঝামেলা যদি হয়েও থাকে সেটা মীমাংসা করিয়ে দেওয়া বা সবার মধ্যে শান্তির বার্তা পৌঁছে দেওয়া। আপনি কোনো খারাপ কাজে জড়িয়ে পড়বেন না বা বাড়ির আপনার কোনো সদস্য যাতে কোনো খারাপ কাজে জড়িয়ে না পড়ে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং সৎ উপদেশ দেবেন, সৎ বাক্য তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন যে এই কাজটা একদমই করা উচিত নয় বা এটা করো না। এইভাবে সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন, ভালো কাজ করুন, অবশ্যই আপনি ভালো ফল পেয়ে যাবেন। এই দিনটিতে বন্ধুরা মা লক্ষ্মীর প্রিয় হচ্ছে কড়ি। এই কড়ি আপনারা কিনে আনতে পারেন। এছাড়া ঠাকুরের কাজে লাগা জন্য কোনো বাসন, কোনো কাঁসা পিতলের বাসন আপনারা কিনতে পারেন। এই দিনটায় আপনারা এই সবগুলো কিনতে পারেন, অথবা আপনারা মাটির প্রদীপও কিনে নিয়ে আসতে পারেন। সামান্য কিছু কিনে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, খালি হাতে আসবেন না। খালি হাতে এলে সেটা সংসারের অমঙ্গল ডেকে আনে। সেই জন্য বন্ধুরা, বাইরে থেকে যখনই কিছু এই দিনে ঢুকবেন, হাতে করে কিছু অন্তত নিয়ে আসবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না বন্ধুরা। আর নতুন আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালোভাবে অক্ষয় তৃতীয়ার দিনটি কাটান এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।